প্রথমেই যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরাতুল মাইদা নব্বই নম্বর আয়াত অবতীর্ণ করতেন, তাহলে একজন সাহাবীরাও তারা ঈমান আনতো না। এটা কে বলছেন? আমার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে কেন, কি এমন হিকমা আছে, কি এমন কারণ আছে যে প্রথম দিন এই আয়াত যদি অবতীর্ণ করা হতো তাহলে সাহাবীরা এত অধর পরিমাণে তারা ঈমান আনতো না। আল্লাহর নবী যখন নবী নন সেই সময়তে মক্কা, মদিনা, আরব ট্র্যাডিশনের মধ্যে মদ খাওয়া এটা সম্পূর্ণ অনুমোদিত ছিল। কি ছিল? তারা খেতেন ট্র্যাডিশনাল ভাবে, নিষিদ্ধ তাদের কাছে এই বিষয়টা তাদের কাছে স্পষ্ট ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ওহির ঝর্ণাধারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ করতে থাকলেন, সূরাতুল বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর দুশো উনিশ প্রথম মদকে হারাম ঘোষণা করার জন্য আয়াত ব্যবহার করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন নবীকে বলছেন, আপনাকে যখন কোনো ব্যক্তি যখন জিজ্ঞাসা করে ইয়াসআলুকা আনিল খামর, যখন খামর সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি তখন তাদেরকে জানিয়ে দেন যে মদে উপকারও আছে আবার ক্ষতিও আছে, তবে উপকারের চাইতে ক্ষতি বেশি। ভাই, মদে উপকার আছে তোমার কোরআন স্বীকার করছে, মদে উপকার আছে না নাই? মদে উপকার আছে, আবার মদে ক্ষতিও আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিলেন যে মদে উপকারও আছে আবার ক্ষতিও আছে, তবে ক্ষতির চাইতে উপকারের চাইতে ক্ষতি বেশি। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মুসান্নাফ আব্দুর রাজ্জাকে এর একটা ঘটনা পাওয়া যায় হাদিস নম্বর সাত হাজার নয়শো আঠারোতে। আমার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, প্রথমে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরাতুল মাইদা নব্বই নম্বর আয়াত অবতীর্ণ করতেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয়ই মদ এবং জুয়া সবগুলো শয়তানের কাজ হারাম, এই আয়াত যদি আল্লাহ প্রথম দিন অবতীর্ণ করে দিতেন তাহলে একজন সাহাবীরাও তারা ঈমান আনতো না। এটা কে বলছেন? আমার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে কেন, কি এমন হিকমা আছে, কি এমন কারণ আছে যে প্রথম দিন এই আয়াত যদি অবতীর্ণ করা হতো তাহলে সাহাবীরা এত অধর পরিমাণে তারা ঈমান আনতো না। আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বলছেন, কারণ সেই সময়তে আরবদের মধ্যে মদ এত প্রিয় খাবার, এত অনবরত সবাই খেত, সহজে প্রথম দিনেই তারা মদ পান করাকে এরা হারাম নিজের জন্য মানতে পারতো না। এই জন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ধীরে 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 এই উম্মাতকে চেঞ্জ করার জন্য একের পরে এক, একের পরে এক, একের পর এক আয়াত অবতীর্ণ করে দিয়েছেন। তার জন্য সূরা বাকারার প্রথম দুশো উনিশ নম্বর আয়াত যখন আল্লাহ অবতীর্ণ করে দেন, মদে উপকারও আছে আবার ক্ষতিও আছে, তবে উপকারের চাইতে ক্ষতি বেশি। এই আয়াত অবতীর্ণ হওয়ার পরে অনেক সাহাবী ইচ্ছাকৃত নিজে থেকে মদ খাওয়া ছেড়ে দিয়েছিল।
মদ তারা খেত না। আর অনেক সাহাবী, অধিকাংশ সাহাবী তারা মনে করছেন যে না, মদকে তখন হারাম ঘোষণা করা হয় নাই, মদ কেন আমরা খাবো না। তারা মদ তখন মোটামুটি তাও খেতে থাকে। আর অনেকে আছে মদ তারা একদমই আয়াতের কারণে হারাম ঘোষণা করেনি, তারপর তারা নিজেদের জন্য এরা নিষিদ্ধ করে নিয়েছেন। কিছুদিন পর, কয়েক মাস পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবারও একটা ঘটনা ক্রমে সূরাতুল নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর তেতাল্লিশে আল্লাহ সুবহানাহু বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, লা তাকরাবুস সালাহ, তোমরা নামাজের ধারের কাছে যেও না, ওয়া আনতুম সুকারা, যখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকবে। কথা বুঝতে পারছেন? এই আয়াত নিয়ে আবার ঝামেলাও আছে, মানে আয়াত নিয়ে ঝামেলা নয়, মানুষ উলামায়ে ক্রাইম এই আয়াতের মধ্যেও আবার আঙুল দিয়েছে। কিছু কিছু বাউল ফকির আছে দেখবেন, ওরা আবার বলে যে না মদ খাওয়া যাবে, কেন? কোরআনের আয়াত আছে, এই অংশটা দিয়ে দেয়, আছে না নাই? শুধু লা তাকরাবুস সালাহ, নামাজের ধারের কাছেও যেও না, এই যে কোরআনের আয়াত, এই আয়াতটাকে ব্যবহার করে তারা অনেকেই নেশাগ্রস্ত অবস্থায় তারা থাকে কি থাকে না? থাকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সূরা বাকারা দুশো উনিশ নম্বর আয়াত অবতীর্ণের পরে সাহাবীদের মধ্যে মোটামুটি একটা পর্যায় তৈরি হয়ে গেছে, মদের ক্ষতি এটা তারা এখন অনুভব করতে পারছে। মানে সাইকোলজি দিক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ট্রেন করছে, নার্সিং করছে যে তোমরা আস্তে আস্তে ছেড়ে দাও। যখন সূরা নিসা তেতাল্লিশ নম্বর আয়াত অবতীর্ণ হয়ে যায়, তোমরা নামাজের ধারে কাছে যেও না যখন তোমরা মদ্যপান অবস্থায় থাকো, নেশাগ্রস্ত অবস্থায় থাকো। যখন এই আয়াত অবতীর্ণ হয় তখন অধিকাংশ নয়, প্রায় ফিফটি ফিফটি সাহাবী তারা তখন মনে করছে আল্লাহ এখানে মদকে তো একদম মোটামুটি হারামের কাছাকাছি নিয়ে গিয়েছে, আর আমরা মদ এখন যদি পান করি আর নামাজের মধ্যে যদি নেশা চলে আসে তাহলে আমাদের নামাজ হবে না। সাহাবীরা তখন মোটামুটি ফিফটি পার্সেন্টের কাছাকাছি তারা নিজেরাই নিজেদের তরফ থেকে তারা মদ খাওয়াকে বর্জন করে দিয়েছে, ছেড়ে দিয়েছে। কথা বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধীরে ধীরে পরিবর্তন করছেন। আর আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই কথাই তিনি বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম দিনে মদকে যদি হারাম ঘোষণা করতেন তাহলে সাহাবীরা এত দ্রুত তারা ঈমান নিয়ে আসতো না, শুধু মদ তাদেরকে বাধা দিয়ে দিত যেন আমরা একটা খেতে পারবো না। এই জন্য আল্লাহ ধীরে ধীরে এই মদকে হারাম করার জন্য একটা পদ্ধতি অবলম্বন করেছেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৌশল। যখন এই আয়াত অবতীর্ণ হয়ে যায়, অনেক সাহাবী মদ খাওয়া বন্ধ করে দিলেন, আর অনেক সাহাবী বলছে মদ খাবো তবে নামাজের অনেক পূর্বেই খাবো, নামাজে যেন নেশা না থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা মাইদা সূরা পাঁচ আয়াত নম্বর নব্বই এবার অবতীর্ণ করে দিলেন, একদম মদকে হারাম ঘোষণা করে দিলেন। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার সাতশো একাত্তর, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, যখন মদের আয়াত যখন আল্লাহ নবীর উপরে অবতীর্ণ হয় হারাম, তখন আমি ছুটতে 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 মানুষের সামনে প্রচার করতে লাগলাম, শোনো ইয়া রাসূলুল্লাহর উপরে, নবীর উপরে মদ হারাম এ আয়াত অবতীর্ণ হয়েছে। শোনো, আল্লাহ নবীর উপরে ওহী এসেছে, নবী মদকে হারাম ঘোষণা করছেন আল্লাহর পক্ষ থেকে। তোমরা শুনে রাখো, মদ হারাম, মদ হারাম, যখন চিৎকার মারছে ওই সময়তে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু, উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু আনহু, সমস্ত সাহাবী কে বলছে আমরা মদের ঢোক মেরে দিয়েছি, কে বলছে মদ আমরা তৈরি করছি, কে বলছে মদ আমি মানুষকে কাছে দিয়ে বেড়াচ্ছি। এই সময় যখন আনাস বিন মালিক ঘোষণা দিতে আসছে যে মদ হারাম, আল্লাহর আয়াত অবতীর্ণ হয়ে গেছে, আমরা সঙ্গে সঙ্গে যে যে অবস্থায় আছি সঙ্গে সঙ্গে মদের পাত্রগুলোকে আমরা চূর্ণ বিচূর্ণ করে দিয়েছি। কোন কোন বর্ণনায় আসছে যে সাহাবীরা মদের ঢোক মেরে দিয়েছে, তারা হাত পুড়ে দিয়ে উগলি আবার তুলে ফেলছে। আনাস বিন মালিক বলছে সেই দিন মদিনা আর মক্কায় শুধু মদের বন্যা চারিদিকে স্রোতে একদম প্রাবলে একদম ভেসে গিয়েছিল আল্লাহর একটা আয়াতের কারণেই।